সরস্বতী পূজাতে একটা বীজ মন্ত্র আমি দিয়ে যাব এবং প্রথমে আমি সরস্বতী সম্পর্কে বলি। সরস্বতী, স্বর শব্দে কণ্ঠস্বর, স্বর শব্দে যে শ্বাস প্রশ্বাসের সম্প্রসারিত শক্তি, তার নাম সরস্বতী। সতী শব্দে সত্য, সতী শব্দে সত্যবান, সতী শব্দে খাঁটি, সতী শব্দে পূর্ণতা, সতী শব্দে নিখুঁত, সতী শব্দে অতি বাস্তব, যার মধ্যে কোনো মিথ্যা, যার মধ্যে কোনো কুটিলতা, যার মধ্যে কোনো দূষিত, যার মধ্যে কোনো দুরাচারী কিছু প্রবেশ করে না, তার নাম সরস্বতী। এই জিহ্বার মধ্যে সাধনার যে তপ জপ থাকে, প্রত্যেকটা অক্ষরের একটা ভাইব্রেশন থাকে, প্রত্যেকটা অক্ষরের একটা ধমনী শক্তি থাকে। সেই শক্তিটা তরঙ্গিত করলে যে শক্তি পাওয়ারটা প্রাপ্তি হয়, সেই প্রাপ্তি পাওয়ার থেকে যে জ্ঞানবিক ধারাটা আমাদের চলে, সেটা হলো সরস্বতী। শাস্ত্রে আরো অনেক কথা লেখা আছে, আমি ওদিকটায় যাচ্ছি না, বাস্তব দিকটার মধ্যে আমি এগিয়ে আসতে যাইয়ে আমি সেই বীজ মন্ত্রটা এবার ব্যাখ্যা দেব এবং বীজ মন্ত্রটা সম্পর্কে বলছি। সেটা হলো ওং ঐং বাগবাণী। ওংয়ের মধ্যে কটা শক্তি? পাঁচটা, ক্ষিতি, অপ, তেজ, মরুদ্বম। ওং ঐং, এই ওংয়ের অন্তর্নিহিত ধারার মধ্যে যে বাক শক্তি, যে বাক্য শক্তি, যে কথার চলন বলন শ্বাস প্রশ্বাসের যে সম্প্রসারিত শক্তি, ওং ঐং বাগবাণী, সেই বাক শক্তিকে জাগ্রত ও আনায়ন করতে যে প্রাপক শক্তি নিতে হবে, ওং ঐং বাগবাণী মম জিহ্বাগ্রে, অর্থাৎ আমার জিহ্বার উপরে, ওং ঐং বাগবাণী মম জিহ্বাগ্রে, স্থির ভাবায়, পূর্ণ শান্তভাবে থেকে, স্থির ভাবায় মানে শান্তভাবে দাঁড়িয়ে থেকে, সর্বসত্য সমস্ত জগতের জ্ঞানাধারকে পূর্ণ সত্যের মধ্যে হে স্রষ্টা তুমি আমাকে দাও, সর্বসত্য শঙ্করী রূপে, অর্থাৎ দায়িনী রূপে, দাতক শব্দে দাতা আর দায়িনী শব্দে, যদিও স্ত্রীলিঙ্গ বলা হচ্ছে কিন্তু দায়িনী শব্দে দেয়িত শক্তি, দেয়িত শক্তি রূপে তুমি আমাকে দান করো। ওং ঐং বাগবাণী মম জিহাবাগ্রে স্থির ভাবায় সর্বসত্য শঙ্করী সোহা।
যে সরস্বতী পূজাটা আসছে, এই সরস্বতী পূজাতে অন্য কোনো মন্ত্র জানা থাক না থাক, দেবী সরস্বতীর সামনে দাঁড়িয়ে বা বসে বা অন্তরে এই মন্ত্র এই তিথিতে পূর্ণভাবে জপ করলে দেহের জাগ্রত শক্তি পূর্ণপ্রাপ্তি হয়। তার কারণ যেমন স্রষ্টা শক্তি বা প্রকৃতি একটা মূল্যবান দিক দিয়েছে, যেমন আমরা লক্ষ্য করলে পাই অমাবস্যাতে নদীর জল বাড়ে, পূর্ণিমাতে নদীর জল বাড়ে। তাহলে প্রত্যেকটা তিথি নক্ষত্রে যেমন অমাবস্যাতে চন্দ্র দেখা যায় না, পূর্ণিমাতে চন্দ্রের পূর্ণতা পাওয়া যায়, ঠিক তেমনি এই তিথি, এই সরস্বতী পূজার যে তিথি, এই তিথিতে পূর্ণভাবে এই মন্ত্র জপ করলে বাকসিদ্ধ হয়, পূর্ণতা আসে, জ্ঞানাধারে জ্ঞানের প্রবেশ, জ্ঞানালোকে পূর্ণতা পায়, জ্ঞান ব্রহ্মের মধ্যে পৌঁছানোর বিশেষ একটা সুযোগ থাকে। শুধু এই দিন নয়, এই মন্ত্র যদি কেউ প্রতিদিন জপ করে তাহলে তার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে এবং শ্রবণ শক্তি বৃদ্ধি পাবে এবং সকল কিছু মনে থাকার ক্ষমতা থাকবে এবং অজানিত জ্ঞানও তার মধ্যে ধীরে ধীরে প্রবেশ করে সে জ্ঞান সঞ্চারের, জ্ঞান সম্ভারের একটা দিক পেতে পারে। তাই আমি এই মন্ত্রটা অনুমতি দিয়েই দিলাম, যারা জপ করবে তারা ফল পাবে, তবে মন প্রাণ দিয়ে জপ করতে হবে। আজকের বক্তব্য এখানেই শেষ করলাম।